এটি কত রে?
হ্যাঁ, মাছ বললি বড় দিছে, পানি হেন দিছে।
হ্যাঁ, হ্যাঁ। কেলা, শম্পা?
বট্টর মুচ্চা দুয়ো ঘর।
স্নান করে আলতা, স্নান করে আলছে তো?
এই ঘর পানি ডালিয়ে তুই।
পানি ঢালছে রে?
লেপ বসে।
ও। এটি কত রে বিটা রে? হ্যাঁ।
40 টাকা হলো।
40 টাকা বিটা। আন্ডা এটা তো সাইজ ছোটো। মানে দাম বাড়ে আছে বুঝো।
এরকম।
তো ভাই অনে পাড়াত যাইবো আর কি। পাড়াত যাওয়ানোর লেগিয়া পান টান বাস করতেছে। এখন প্রায় সকাল 7টার কাছাকাছি বাজে আর কি।
7টার উপরে বাজে।
এই 7টা 5-এর মতো আর কি। আজকে কই যাবে ঘুরাউন? মামি দেখা যায় সকালবেলা লাউয়ের ডুগা কাটতেছে। হ্যাঁ? আজকে?
লাউয়ের ডুগা থেকে ধর ভাই।
লাউ হইছে মামি? লাউ তো বুধ হইছে না।
না, একাদশী কবে? কালকে। কালকে একাদশী।
দাদা ভাই, দিদি ভাইরা, হকলে সূর্য সুফি দিতাছে। যেনই আছে আর যেনই যাই, প্রভু ভক্ত কুত্তা হাজির আছে। কালকে রাইতে আপনার, হ্যাঁ, সারা রাইতে যে শিয়াল কুত্তা ব্যক্তি মিলাইয়া।
এটাতে দেখছে, শিয়াল দেখছে, কুত্তা দেখছে।
হ্যাঁ। হ্যাঁ।
হেন্দা কুত্তা বেউ বেউ করতেছে, আর হেন্দা এটা কুত্তা বেউ বেউ করতেছে। এই যে গরুটা যে মরছে, গরুটা ফাল্লে খাইতেছে।
এইটাই। ওই রমজান মামা, রমজান মামা কালকা গেছি না আমারে না। গিয়া এ বেটার গ্যাসের বেদনা, বুঝছো? পরে একটা ইঞ্জেকশন করে আইছে। কালকে সারাদিনে বোধহয় পাঁচ ছয়টা ইঞ্জেকশন দিছি।
গ্যাসের বেদনা?
হ্যাঁ। না, কইছি পাঁচ ছয়টা রুগীর ইঞ্জেকশন দিছি। আর এমনিতে তোমার একজন, দুইজন এরকম। পাঁচ ছয়টা মানে আমার দোকানের না, এটি মানে প্রেসক্রিপশন করে আইছে যে, লই আইছে, ডাক্তারে দিছে, ওরা আমি খালি করে দিছি আর কি।
তুমি তো কইরা দাও, তোমার কি
আমি যারা, মানে যার সাথে আমার সম্পর্ক ভালা, এর কাছ থেকে আমি টিয়া নিতাম চাই না, কারণ আমি উপকার করবাম, তে আর টিয়া নিতাম কেরে? আর যারা এমনিতে হাইদ্দা দেয়, যারা আমার এমনিতে হাইদ্দা দেয়, এর কাছ থেকে তো যাই দেয় তাই লইছি। জুলুম নাই কোনো, জুলুম নাই কোনো। ফরবা, ফরবা, ফরবা।
যে দুইটা টিয়া দিয়ে চলবা, ব্যবসা করিয়া।
হ্যাঁ।
কয়টা টিয়া তো নিবা, সম্পর্ক ভালো থাকলে কি তোমার সাথ দেওয়ার লাগবো? কারণ তোমার ব্যবসা এটা, তোমার দিন তো চলন লাগবো এটা দিয়ে। একটা ইনজেকশন আমরা মতো সাধারণ মানুষ যাই কি বড় ডাক্তার কাছ থেকে একটা ইনজেকশন নিতাম এমনিতে? তুমি গো, আইজ তুমি ছোট বড় ডাক্তার দেখে এসে তুমি এমনি দিলাও, কিন্তু আইজ আমরা বড় একটা ডাক্তারের কাছে যাই ইনজেকশন দিবার লেগে বিজের টিকি দিতে হইবে।
হ্যাঁ, এটা তো তেমন লাগবে। এটি লুইত দে।
আমরা তো লাগাইছি লুইত দেয়া।
হ্যাঁ, এটির মতো নেই।
আর আমরা একটু বড়।
এটা এক এক জাতের এক একটা হয়। ভাঙ্গে মানে লাস্টের সিজন না, মানে তোমার বেগুনের কালার আগের মতো আইতো না।
হ্যাঁ।
এটা প্রথম বাতে, দ্বিতীয় বাতে এইরকম সুন্দর হয় কালার।
কিন্তু তো গাছ উপড়ে ফেলাইছে।
গাছ।
আর এন্দে গাছটি রাখছে, বেগুন আছে।
ইন্দাটি সার টার দিছে দেখছি সেদিন।
আবার
সার দিলে আবার নতুন করে যদি বেগুন হয়।
অইব বেগুন।
সিমন বাইঙ্গন দিয়েছে না সীমা?
হ্যাঁ।
কাল দেখছি 50 টাকা কেজি কৃষ্ণ মামা কিনে আনছে।
50 টাকা কেজি?
50 টাকা কেজি।
হ্যাঁ রে, আর কয়দিন আগে 1000 থেকে কত বেগুন, এই নদীর পাড়টা দেখছো? জল শুয়াইয়া কে
তুমি তো আর দেখছো না, আমি তো প্রত্যেক দিনই আই।
আমি তো আর দেখছি না।
আমি প্রত্যেক দিনই আই।
তাহলে মাছ আছে, হ্যাঁ?
না, এই জায়গাটাত মাছ নাই, মাছ হিচালছে।
কি চালছে?
যা আছে সব শেষ। অনে আর কেউ আয় না নদীর পারো। এখন মাছও নাই।
কি জল! এবার এই নদীর পাড় থেকে মাটি নিলে ভালা আছিল।
অত দূরাতে অনেক কষ্ট হয়ে যায়।
একটা বস্তা আমি দেখো এটা আজকে আই এমনি। না, আজকে না, কালকে।
কালকে?
হ্যাঁ?
কালকে।
কালকে সকালে আই এমনি।
আচ্ছা।
তোমার আমি ডাক দিই এমনি। এই বস্তার মধ্যে কইরা মাটি লইয়া যাই এমনি, যে লেখন লেগে মাটি পাই না। মানে একটা বস্তার মধ্যে মাটি বইরা নিলে আমি বইরা দিলাম, তুমি মাথাত করে নিলে না।
আচ্ছা।
হইতো না?
হইব।
তাই এমনি হল।
হ্যাঁ, এই যে মিষ্টি লাউরা।
এটা কার আইডিয়া? উজ্জ্বল মামার।
রমজান মামার। ওই যে, হেই হেন আছে লাউ। এরা কাঁচামরিচ গাছটি না, সাইজে ছোট।
কিন্তু দেখতে কিন্তু সুন্দর।
সুন্দর হইলে কি?
দেখছে, কোনো ই নাই।
দেখছো নদীটা কত ইয়ে দেখা যায়। তুমি দেখতেছো না এইবার শুকনা সীমা, কিন্তু এইবার তুমি ফাড়া দিতারতা না, বাবা গেট আপ বেরবো। হ্যাঁ। অহন বল। যাই এমনি একদিন।
হ্যাঁ?
যাই এমনি একদিন লইও।
আর দুই দিন।
মাঝে মাঝে একটু ঘুরন লাগে না বেটি, খালি এক কানো বয়ে থাকলেই হয়, একটু ঘুরন চুরন তো লাগে। আমরা কে তো দেখছি সুন্দর বাইঙ্গন হইতাছে। এ সীমা, ওই তোমার 12 মাস ইয়ে আছে না, ওই বাইঙ্গনের চারা, এটি যে সিহন বাইঙ্গন দি যে, বুঝছো? এটি চারা একটা 10 টিয়া বেচতেছে, এখন চারা কি কয়েকটা আনতাম? আইনা এখন বাইশে মাসে যদি আবার চিন্তা করি
12 মাসে তো তুমি লাগাইছো আর
না, এটা কইতাছি না, বাইশে মাসে যদি পরে আবার জল উঠতে পারে, তাহলে পরে কিতা হইব?
ওই সব আনলে লাভ নাই গো। অন জলই উঠতে হবে।
হ্যাঁ, এটা তো কইতাছি। এই দেখো, কুত্তা যে ধরতাছে। কুই শাক তো দিতেই পারি, কিন্তু আমরা কুই শাকের চারা তো মামারে কইছিলাম, মামারে কয়েকটা দিত। এই দেখো, পাগলা আইছে। হ্যাঁ, যেন ওই যে আমি নই গেলি যে আমরা সাথে সাথে। মামা আইতাছে, একটু খাড়াও। কিতা কইব বাইন। ওই যে মামার।
হ্যাঁ, ভালো আছো?
আপনার খেত দেখবার লাগি আইছে।
বেগুন নয়।
বাইঙ্গন আছে আমরা।
বেগুন আমরা খেত হইতাছে।
হইতাছে?
হ্যাঁ।
বেগুন আছে। অন শরীরটা কিরম আপনার?
একটু কমছে।
আপনার অখন খালি এই যে মামার সেই দিন শরীর খারাপ আছে, পরে সন্ধ্যার সময় হানি ফেলে গেছে হসপিটালও।
ও।
হাত তো ঠান্ডা হয়েছে।
এই মধ্যে একটা কাম করছে বেটা, 150 টাকা নিছে ভাড়া, লই আইতে না, বেশি সময় লাগছে না তো।
হ্যাঁ। হ্যাঁ।
ওই না। হাঁটতে হয়েছে।
না, কিতা হইছে জানেন মামা?
হ্যাঁ? অতীতপুরে।
মামা, কিতা হইছে জানো?
কিতা?
আপনার অটো পাইতা।
কি গেছে?
এই লাউটা কিন্তু ভালাই লাগে,
হ্যাঁ, হ্যাঁ, এটি ভালো লাগে।
এটি ভালো লাগে।
এইটা আমার কি আছে?
হ্যাঁ। খিচুড়ি খাওয়ান যে। আগে তো মামা যাইতো।
হ্যাঁ, বেগুন নিলে কটা
না, মামা, বেগুন আমরা না আছে। আর আপনার 12 মাসে বেগুনটা বেশি হইল না।
এটা?
হ্যাঁ। মামা, পুঁই শাক দিছুন?
হ্যাঁ, পুঁই শাক আছে।
আমার কটা চারা দিবেন, ছোট আছে। ছোট্ট?
নেব না, শুরু হুগলি উঠতাছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পরে।
আচ্ছা, তে কয়দিন পরে আমারে কয়েকটা চারা দিন যে আমি লাগাইতাম। তাই পাঁচ সাতটা দিলেই মনে করেন যে পরে বন্ধ রয়ে যাইব গা আস্তে আস্তে। মামা, ওনার আগের শক্তি সামর্থ্য নাই সীমা।
দিন দিন কম বই।
মানে মামা মানে দুর্বল হয়ে যাইতেছে। এই আজ এই অসুখ।
এখান থেকে তো দুধ দিয়ে আনো।
হ্যাঁ, মানে এই কদিন ধরে যে আনি।
ওই দুধ কেমন? ভালা গো। হ্যাঁ?
ভালা করে আমরা এখানে মিশাই বেচে লাই, এটা তো না, আমি কিরাই না, এবারে কিরাই তো।
এমনি দিয়ে আপনি কিরান কেমন?
এই গরু বিদেশি। মানে বৃষ্টি ছাড়া আর কোনো গতি নাই।
এবারে নদীর জল কি ভাই শুয়াই এলো তাড়াতাড়ি?
মামা, খেত মাছ ধরছিলেন এবার?
না।
এবার মাছ ধরা ধরছে গো মামা।
এবারে মতো মাছ ধরা মনে হয়।
হ্যাঁ, আমি আনছিলাম গিয়া।
তো যাই হোক, রমজান মামা একটা মিষ্টি লাউ দিছে আমরারে।
কালকে একাদশী না?
হ্যাঁ।
একাদশী
হ্যাঁ, হ্যাঁ, নিরামিষ খাইতে পারবা। নদীর পাড় গিয়ে আমরা মোটামুটি ভালাই হয়েছে। আর একটু সামনে গেলে আরো কিছু আনতে পারলাই।
পুঁই শাক তো দিয়ে দিলে।
হ্যাঁ, সব দিয়ে দিলে। কইছি না তোমার এদিকে মনে করো যে তুমি যাইলে এদিকে, তো তোমার
আমি তো বেশি খালি কয় যাইতাম, কিন্তু যাওয়ানেরই আর হয় না।
হ্যাঁ। একদিন একদিন লইয়া যাই এমনি।
যাইতাম না। একদিন তুমি লয়ে গেলে যাই।
আচ্ছা, আমি লই যাই এমনি, সকাল টানে। সকাল টানে যাইলে গাই সবচেয়ে ভালো হইব। হ্যাঁ।
সবক্ষণে বেড়াতে যায়।
বেড়াই টেড়াই এমনি। যাওন লাগে গো সীমা, একজনের বাড়ি যাইলে মনে করো যে আত্মীয় স্বজন, দুষ কি, আত্মীয় স্বজনের বাড়িতে আত্মীয় স্বজন না গেলে এটার তোমার মর্যাদা থাকে না। আর প্রতিবেশীর বাড়িতে যাওন লাগে। সবাই আমারে বিরাট আদর করে, বুঝছো সীমা? তুমি তো দেহই।
আদর করতো না কেন? তুমি তো আর কেউর সাথে খারাপ করছো না।
না, সবার সাথে আমি ভালা করি।
আচরণ করতো, তাহলে সে তোমার দেখতাম নয় না।
এই যে
আমরা যাইতে আমরা লাউ দিয়ে দে, এটা দিয়ে দে, এটা দিয়ে দে, আরো কয় তুমি লয়ে যাও, যেটা লাগে এটা লয়ে যাও।
হ্যাঁ।
একজন মানুষ ভালো না হলে কি কয়?
হ্যাঁ, এটাই তো কথাটা। না, রমজান মামা কও, এদিকে যারা আছে,
এরা সবাই কিন্তু আমরা অন্যরকম।
হ্যাঁ, আমি তো সবাইরে মানে যতটুকু আমার সাধ্যে কুলাইছে, আমি আমার মানে তারা সম্মান দেওয়ার চেষ্টা করি, তারাও আমার যথেষ্ট পরিমাণে সম্মান দেয়।
আমরা মনে করো, আমরা এই জাতের থেকে কিন্তু তারা সম্প্রদায় অনেক লোক আছে, কিন্তু খুব মন মানসিকতা ভালো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমরারে খুব স্নেহ করে।
হ্যাঁ।
আছে, অনেক লোক আছে।
অনেকই আছে।
আবার আমরার মধ্যে কিছু লোক আছে, <laughs> একজনের পিছে দেয়া,
ছাড়িলে আরেকজনে গায়, কিন্তু আমরার মধ্যে আবার মন মানসিকতা, যার মন, সবার মন তো আর এক সবার মন যদি একই হইতো, তাহলে তার পৃথিবীটা তো
হ্যাঁ। এক না। একই থাকতো, তাহলে তো আর ভিন্ন থাকলো না। এটা নতুন, এটা নতুন কথা।
নতুন কথা হইতেছে।
হ্যাঁ।
কাডল দে না, একটা ইয়ের মধ্যে কত কাডল দিয়ে।
হ্যাঁ? কেডা? মামা? সিম পারতাছে। মা, ও শম্পা, হিন্দা বসস। আজকে আমরার বড় ভাই সারা বাসাত নিমন্ত্রণ আর কি।
আমি চালু দিয়ে দিছি দুই ঘন্টা ওখানে দিতে এই গরম গেছে।
আমরা লাউ পাইছি উপহার হিসাবে।
একটা লাউ হিন্দে গেছিলাম যে রঞ্জন মামা হইতেছে, বউ একটা মিষ্টি লাউ নেও গা।
ওই যে আমি মনে হচ্ছে বলটা নিতে আলবো।
আমিও তো ভাবছিলাম তার গায়ে যেটা দিছে এটা কিন্তু আবার খাইতে ভালো লাগবে।
খাইতে ভালো লাগবো।
ছোট মোটো আছে তো, কালকে একাদশী।
অজিত লাল হগলে উচ্চইন ঘুমেতে। বড়টা যেটা, এটা বোধহয় 6-7 কেজি ওজন হইল। না, তুমি তো একশো এটা হু কই আলছো।
কই না, মাঝখানে?
না, মাঝখানে আসিন ছুটে আলছে, আমি তো এটা লাগিয়ে তোমার দেখাইতে নিছিলাম। বিশাল বড় হয়েছে, 7-8 কেজি ওজন। গতবার তো তোমার ব্যাগ ইয়ে খাই আলছে না? গতবার কইছে কয় বাইক আমার প্রায় 18-19টা লাউ নাই হইছে।
নাই তো হইব, সেই ভাড়া দেওয়া কিন্তু নেই।
হ্যাঁ?
কম না, ওই হিন্দের দিকে হয়।
সন্ধ্যার পরে দুইজন মিলে আইলে, মানে এটা কি না, কেউ লয়ে বই রইছে গো?
শুধু শুধু হয় না, দিয়ে বানাই দেন। এইবার তো এরা বাড়িতে মনে কম মনে হচ্ছে।
হ্যাঁ?
এবার তো বাড়িতে নেই হঠাৎ।
এই বাটাটা কিন্তু আমার হৌরি হৌরি পারে বেশি, আমার শাশুড়ি মা।
আমরা বাড়িতে তো কিটা সিটা করে, পাটার মধ্যে বাইট্টাই।
সব পাটার মধ্যে বাইটটা, কোনো গাইল চেয়াট নাই, কোনো কিছু নাই। আর আমার শাশুড়ি আপনার মিল থেকে আপনার বাঙ্গায় আননটা পছন্দ করে না আর কি, নিজেই বাইটটা। পাটা লইয়া ঘুরতাছো রে?
না, লাগবে না, পাটা।
সীমার অ্যাসিস্ট্যান্ট আয় পড়ছে। অ্যাসিস্ট্যান্ট। হিলে ফাটায় ঘষাঘষি, মাঝখান কি কয় সীমা?
কেন জানি আমি।
এই শম্পা, এটা কিতা জানি কয়?
ওই কথা।
হিলে ফাটায় ঘষাঘষি করে।
আরে কিতা কো?
<laughs> না, কইছি, মাঝখান দিয়ে ফাটার কাম শেষ, নাকি তা?
না।
তে?
হিলে ফালে মিলে তা হ্যাঁ, মিলে করে।
আরে না, হইছে না তোমারটা।
না রে।
কইছি হিলে ফাটায় ঘষাঘষি। পরে শিলুকটা কিতা জানি? আপনি তো, হ্যাঁ?
মহিষের জান যায়।
ও, মহিষের জান যায়। <laughs> আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তে হিলে ফাটায় ঘষাঘষি, মাঝখান দিয়ে চাউলের গুঁড়ার জান শেষ। <laughs> আচ্ছা, আমরার কত শিলুক আছে যে, এটা এই বাড়ি অঞ্চলের বয়স্ক মহিলা যারা আছে, হ্যাঁ, তারা কইতারে কিন্তু অনেক শিলুক। তারা কথায় কথায় শিলুক দেয়, কথায় কথায় শিলুক দেয়। নাচতারে না উড়ানটা বেহা।
হয়।
এরপরে কি? আর এটা কি কয়? সান নাই বেটা, শুক্রবারে বিয়া। সম্পার কি তার রেকর্ড আছে?
শিল ফাটা ভাঙতো না। শিল আর ফাটা, ইয়া ভেঙে দেবো।
এ আমরার ফাড়ার যে ওজন, সম্পারও এই ওজনই। বড় ভাই সাহেব, আপনি বোন যে, ছয় ফিটা হইতাছে, খাই যাবেন নে। ছয় ফিটা হইতাছে, খাই যাবেন নে।
সেইটা হইব কুম্বালা রে, আপনার গাঁও কত দেন বই থাকো, হ্যাঁ তো হামলা করে চাল নাই কে?
ও মাইয়া, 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 মাইয়া গো। <laughs> হকলে সকালে ঘুমাইতে উঠতে সাবধান, যে ঘরে যাইস না, আগুনটা লাগাইস না আর। এমনি ঠান্ডা আছে।
বেঙ্গলে গিয়া খোঁচা দেয়।
এটার মধ্যে তো খালি একটু কুচা দিলেই হয়। হ্যার কথা হইলে আমার সইছে করে।
আমি আর দূরেই সারাম।
হ্যাঁ।
একটা দিয়ে যাবো।
হ্যাঁ, না দেওয়া পর্যন্ত হ্যার রক্ষা নাই।
ব্যাস, তোরা শিক্ষা দে। হ্যাঁ? তোরা শিক্ষা দে, ছোট্ট।
বা বই করে শেষ করে ফেলতেছে, বই দিয়ে একটা।
আজকে সকালটা আমরা খুব সুন্দর করে যাইছে, নিমন্ত্রণ খাইলাম, হ্যাঁ,
লাউ লই এলাম।
লাউ লই এলাম, নদীর পাড়তে সীমারে ঘুরাই লই এলাম। নাই তা কেলা কো কেলা না, আপনার লাভ হইতো না কোনো। বাইঙ্গন নষ্ট হয়েছে বেগটা, আপনার ছবি বাইরে লাভ নাই। বাইঙ্গন সব খাই আলছে বুলবুললে।
রাঙা যায় প্রত্যেক দিন ছবি দেয়, ইয়ে দিতে ক্যাপশন।
সোমবার এনে মাত কয় না? কারণ এটা তো সিলেটের কাছে। আমরা যেরকম কথা কই আর কি, আর হেরা কয় মাত। কি হবে এটা? মাত বুঝো না নি? হ্যাঁ, বেশি মাততো না রে বউ।
মাততো না কিতা?
মানে বেশি রাগ করিও না। হ্যাঁ।
কথা কই, মানে কই, তোমার তো কথা, কথা কই, মাত না, তাহলে কই, মাই গো, আমরা বলে মাত তো, মাত।
হ্যাঁ। <laughs> এরা এনে কয় মাত কথা হইছে নি, মানে কথাবার্তা হইছে নি। এরকমই মানে হোক দেশের হোক ভাই কথা আর কি। তবে আমরা মোহনগঞ্জের সাথে আবার এই বাড়ি অঞ্চলে কথা মিলতো না, আর আমরা মোহনগঞ্জের সাথে আবার ময়মনসিংহেরটা মিলতো না, হেরারটা একরকম, আমরারটা একরকম। ময়মনসিংহেরটা একটু টানা। পরশু দিন আরো জল দিছি যে, জলটা দেও নে। এই যে, এই যে বড্ডা তো।
পাতা দি বুঝছো, আলা আলা ঘাস।
আরে অনে হালকুন মাস অনে পড়বো ওই পাতা। অনে হতো না তো পড়বো কোন সময়। আর তো আছে তোমার চৈত বৈশাখ মাসে তো তোমার নতুন পাতা হইব। ওই, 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 দে বন্ধ। দুই রে ওলা হাতাটি একটু সাফ করে তুই তুলি।
আজকে ট্রেনের গতি বেশি মনে হয়, ব্রিজ ঠিক করে আলছে মনে হয়। নাকি তা গতি আস্তে আস্তে দাদা কমে আইতাছে। তুলছ? এনতে আরো তুলবা?
এই গা পাতা তো বতা বতা হইতেছে।
এই পাতার ইয়ো ছাড়তাছে।
হ্যাঁ।
এই দিক থেকেই আস্তে আস্তে বড় হইব।
এটি কাটা কাটা হয়েছে। এই যে দাঁড় দাঁড় হয়েছে।
এটি তো কাটা কাটাই তা কাটা কাটাই তা এটি।
না, বেশি বাড়তে হইতেছে তো না।
হ্যাঁ।
পাতাটি অনেক দিন ধরে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ।
এটা তুলছি না।
না। পাড়াত বাটিয়া আপনার সোডা মোডা খাওয়ানোর মজাই আলাদা। মেশিনের তো গুঁড়া করা এটা ভালো হয় না বেশি। আগের দিনে তো আমরা বেশিরভাগে গাইলছে আডো আর হইলো ফাড়ার মধ্যে বাটিয়া পিঠা সিরা খাওয়া হইতো আর কি।
মনে হয় না সব না লয়ে যাই পাতা।
হ্যাঁ।
পাতা আর নাই হোক, শোনাইলেও লাভ নাই।
পাতা দে, উগরে লইছি। অন যেটি ওটা মাছারবো, হ্যাঁ?
আরে হেডি হইছে তোমার মনে হয় যে হাইব্রিড, আর আমরা তো দেশি।
এই তো, হেডি।
বিক্রমপুর যে গেছিলাম, আই সর্বনাশ, বন্দর যে দেখে গেছিলাম।
শাকের লাগানো হয়ে রয়েছে।
ওই, শম্পা, তোর এই এক জায়গার মধ্যে বোধহয় বন্দর হয়ে রয়েছে, কেউ তুলেও না মা। আমরা কই যে কিছু তুলে লই যাই কেনে, পরে চিন্তা করলাম যে এনতে নিজেরই তার বাড়িতে আনতে আনতে পুরো হয়ে যাবো।
ওই দাঁড়ে কাছে হইতো, আচ্ছা।
হ্যাঁ। কত তা হইছিন? আই সর্বনাশ।
আনলে ব্যাগে করে আনলে গুড়ি সুদ্ধা।
এটা কাছাকাছি হইতো তাহলে আনন্দ যাইলে।
তারপর আইনা যদি ব্যাগের ভিতরে মাসে ফ্রিজে তুলে দিতাম।
ফ্রিজে তুলে আরো ইয়ে হয়ে যাইলে। এটা ফেক দিয়ে ভরায় তোর লাগে। খাওয়ান যাইলে।
<laughs> ও তো হইছে, আমি দেখ আমার রং রং লাগছে। এমন যদি আমরা এনে হইতো, আমি প্রত্যেক দিনই তুলে তুলে শহরে ভর্তা দিয়ে ভাত খেতাম।
হ্যাঁ।
দেন হাতে ভাত খাই।
পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এরপরে আপনার লবণ একসাথে আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়া পরে আপনার এটি ছটা পিঠা বানাইবো আর কি, চাপটি যেটারে কয় না, একটু পরিমাণ মতো হলদি। এটি কিন্তু কড়া বেশি, পরিমাণে কম দিও। এটি আপনার আটা দিয়েও খাওয়ান যায়, তবে চাউলের গুঁড়া দিয়ে সবচেয়ে ভালো হয় আর কি, আল্লাহর চাউল দিয়ে চাপটি পিঠা আর কি, পাটার মধ্যে বাইটটা।
ভাঙি গেছে গা। এই যে সমস্যা নাই, ভাঙলে ভাঙবো।
এটা মোটামুটি বড় হয়েছে।
এটা সুন্দর।
বাবা, ডাইনাতে দুইটা খাও বাবা, ছিঁড়ে ছিঁড়ে খাও। এক কান্দা করা হইতেছে আর এক কান্দা গরম গরম খাওয়া হইতেছে আর কি। আসলে এটা গরম গরম খাওয়াটাই মজা আলাদা।
সেটা না?
ছিঁড়ে। বাবা, মরিচ দিয়ে আলছে মা।
ধনিয়া পাতা বাবা, এটা ধনিয়া।
এটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
ধনিয়া পাতা।
তুমি কামড় দিয়ে দেখো।
বলে বাবা, খাইলো।
কারেন্ট নাই।